আসসালামু আলাইকুম সাউন্ড টাউন সব ঠিক আছে কিনা জানাবেন ওকে ওকে আপনাদের সবার দোয়ায় সুস্থ আছি ভালো আছি অনেক রাত হয়ে গিয়েছে তারপরেও আমি সকাল থেকেই ভাবছিলাম যে লাইভে আজকে আসবো কি না বাট চারিদিক থেকে এত ফোন পাচ্ছি যে লাইভে আমার মনে হলো যে না আসাটা উচিত কারণ অনেক ধরনের গুজবের ডালপালা ছড়াতে পারে সেই কারণেই চিন্তা করলাম যে লাইভটা করি সব কিছুর উপরে একটা কথা বলে রাখি সেটা হচ্ছে মাঝে মধ্যেই কথাটা বলি যে আপনি যদি খারাপ কিছু না করে থাকেন মানুষের ক্ষতি না করে থাকেন তাহলে একটা জিনিস হবে সেটা হচ্ছে আপনার সামনে মনে হবে যে আপনার বোধ কেউ নাই আপনি বিশাল বড় এক চক্রের বিরুদ্ধে বিশাল বড় এক বিপদ হ্যাঁ ওই বিপদ থেকে বাঁচানোর মতো পৃথিবীর সবচাইতে শক্তিশালী একজন আছেন যিনি আপনাকে বাঁচাবে আপনাদেরকে আমার আজকে ব্যক্তিগত কিছু কথা বলবো আমি আমার এখানে যদি কেউ লাইভ করতে আসে লাইভের মাঝখানে যদি দেখি যে আমাকে নিয়ে বেশি মানে প্রশংসামূলক কথা বলা শুরু করেছে আমি এটাতে খুব আনিজে ফিল করি এবং আমি তাকে থামিয়ে দিই আমি অন্য প্রসঙ্গে চলে যাই যে কারণে নিজের সম্পর্কে কখনও বলি না আমাকে নিয়ে অনেক অনেক চ্যানেল আছে অনেক মানুষ আছে যারা কিনা বাজে কথা বলে আমি তাদেরকে ক্যারি অন করতে দেই এর কারণ কি জানেন ধরেন আমি জানি যে যখন আপনি রাজনৈতিকভাবে আপনি কোনো একটা পক্ষকে আপনি পক্ষে যাবেন তখন কিন্তু আপনার একটা পক্ষ আপনার বিরুদ্ধে দাঁড়াবে এটা খুবই স্বাভাবিক আপনি যত ভালো মানুষই হন যত ভালো কিছুই হোক আপনার বিরুদ্ধে কিছু মানুষ থাকবে যারা কি না আপনার ই করবে আপনাকে নিয়ে প্রোপাকাণ্ডা ছড়াবে আপনার ক্ষতি করতে চাবে আপনার সর্বোচ্চ ক্ষতি করার জন্য যা যা প্রয়োজন সব কিছু করবে আর যদি ব্যক্তিগতভাবে যদি কিছু হয় ব্যক্তিগতভাবে কারোর সাথে যদি আপনার কোনো সমস্যা থাকে তাহলে তো তাদের সর্বোচ্চ শক্তি দিয়ে করবেই এখানে আরও অনেক শত্রু একসাথে হবে সবাই মিলে চাবে ক্ষতি করতে তো আমি বিশ্বাস করি যে কালকে যখন আমি আপনাদেরকে তা মানে গত দুই দিন দুইটা ভিডিও দিয়েছিলাম এবং সেই ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে এখানে অনেক কিছু ঘটছে আমি আমেরিকাতে থাকি আমি বৈধভাবে থাকি আমাকে যদি কোনো কারণে যে কেউ আপনার সত্য অভিযোগ করুক কিংবা মিথ্যা অভিযোগ করুক যে অভিযোগই করুক কোনো অভিযোগ যদি করে পুলিশ ডাকতে পারে পুলিশ ডাকলে যেতে হবে এখানকার আইন মানতে হবে যেইভাবে যেভাবে যা যা প্রয়োজন বাই ল আপনাকে অবশ্যই চলতে হবে এখন আমিও ঠিক সেই কাজটাই করছি তো এর মাঝখানেও আমি বেশ কয়েক ঘন্টা থানায় ছিলাম এবং আমাকে কোর্টেও যেতে হয়েছে জামিন নেওয়ার জন্য তো গিয়েছি সেখানে সব মিলিয়ে বেশ কয়েক ঘন্টা আমাকে থাকতে হয়েছে এখন এখানে বলা হয়েছে আমি একটা পত্রিকায় দেখলাম যে বিশেষ করে এইগুলির কারণে আজকে লাইফ তো এইটা নিয়ে কথা বলতাম না যে আমাকে কি কোথা থেকে নাকি পুলিশ আমাকে ওয়ান্টেড আমাকে খুঁজছে আমাকে দৌড়ায় তারপরে দৌড়ছে আমি নিজে থানায় গিয়েছি আমি নিজে থানায় গিয়েছি সকাল আটটায় এবং আমার পুলিশের সাথে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া ছিল আমি সেইভাবেই আমার যা যা করণীয় আমি সেইভাবেই করেছি এখানে আইনের বাইরে কোনো কিছু করার সুযোগ নাই আমি করিও নাই কিন্তু ধরেন আমার যারা শুভাকাঙ্ক্ষী আমার অনেক শুভাকাঙ্ক্ষী আছে অনেক ভালো ভালোবাসা মানুষ আছে যারা মানে তার পরিবারের একজন সদস্যকে যেভাবে ভালোবাসে ঠিক ওইভাবে ভালোবাসে তো আপনারা আমাকে ভালোবাসেন আমি আমার মৃত্যুর আগ পর্যন্ত এই ভালোবাসার সম্মান আমি দেখিয়ে যাব। অনেক আগাছা আসবে যাবে ভালো মানুষ যে আপনাদেরকে প্রতারিত প্রতারিত করবে আমি ইলিয়াস আমি বলে রাখলাম আপনাদেরকে অনেকবার এইসব নিয়ে চ্যালেঞ্জও করেছি আজকে আবারও বললাম যে আমার মৃত্যুর আগ পর্যন্ত আমি যদি সুস্থ মস্তিষ্কে থাকি আমি ইনশাল্লাহ মানুষের ক্ষতি কখনো করব না ইভেন একটা জিনিস বলি ধরেন আমি যখন একুশের চোখে কাজ করতাম একুশে টেলিভিশনে যখন ক্রাইমে কাজ করতাম আমার নামে কিন্তু বাংলাদেশে মামলা আছে কি মামলা জানেন আপনাদেরকে নাম ধরে ধরে বলি গুলশানে একটা মসজিদ আছে আজাদ মসজিদ সবচেয়ে বড় মসজিদ সেটা আমি জানি না তার চেয়ে বড়ো মসজিদ এখন হয়েছে কিনা বাট ওইটা অনেক বড় মসজিদ এই আজাদ মসজিদের যিনি ফাউন্ডার জনাব আজাদ সাহেব তার ছেলের নাম হচ্ছে কায়ুম চৌধুরী উনি উত্তরা সাত নম্বর যে পার্কটা আছে পার্কের ঠিক পশ্চিম পাশে ওনার বাসা আমার ইয়েতে হোল্ডিং টোল্ডিং অত কিছু মনে হয় আমি ওনার বাসায় গিয়েছিলাম এই তথ্যগুলো জানার জন্য উনি আমাকে ইনভাইট করেছিলেন তারপরে আমি তিন দিনের মাথায় ওনার একটা গুলশানে একটা বাড়ি ছিল গুলশান দুই নম্বর একদম ইয়েতে ওই বাড়িটার নিচে কমার্শিয়াল উপরে অ্যাপার্টমেন্ট নিচে আবার একটা পার্টে ওনার মাও থাকতেন উনি ভাড়া দিয়েছিলেন ওই বাড়িটা ভাড়াটিয়া কয়েক বছর পরে ক্লেম করে সেই এটার মালিক ওর মাকে নিচে নামিয়ে দিয়েছে নামিয়ে দিয়ে সে পুরো বাড়ি দখল নিয়েছে আমি যাওয়ার পরে তাদের কাছে বললাম কারণ ওইটা আমার কাজও না যদিও কিন্তু আমি এরকম কিছু মানুষকে উপকার করেছি কোনো কোনো কারণ ছাড়া আমি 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 এমন একজন মানুষকে নিয়ে কথা বলছি তাকে হয়তো গুলশানের অনেক মানুষ আমি নাম ধরে তারপরে বললাম সো আপনারা গুলশান আজাদ মসজিদে যেন জিজ্ঞেস করেন যে মসজিদের যেই আজাদ সাহেব নাই এখন তার ছেলে কায়ুম চৌধুরীকে যা জিজ্ঞেস করেন যে আমি তার কাছ থেকে আনা পয়সা কিংবা আনা পয়সার কোনো সুবিধা কোনো দিন নিয়েছিলাম কি না একটা বললাম আমার এরকম কয়েকশো একুশের চোখের পর্ব আছে যত মানুষ আছে যদি কোনোদিন কারো কাছে গিয়ে জানতে পারেন যে ইলিয়াস খুব জোরাজুরি করলে হয়তো যেখানে গিয়ে খুব জোরাজুরি করেছে ভাই প্লিজ একটু খাইতে হবে হয়তো তার সাথে আমি রেস্টুরেন্টে বসে খেয়েছি সে বিল দিয়েছে এরকম হয়েছে আবার এরকম অনেক জায়গায় আছে খেয়েছি খেয়ে তারপর আমি বিল দিয়ে চলে এসেছি সে খুব জোরাজুরি করেছে আমি বিল দিতে দেয়নি কারণ ভৈরবের এক ঘটনা আরিফ কমিশনার বিএনপির লোক তার এক কাজের বুয়াকে মেরে ফেলেছিল সেইখানে যে কোনো একটা বাংলাদেশের খুব প্রখ্যাত এক অনুসন্ধানের টিম তারা সেখানে ছিল দিয়ে তারপরে দুই লাখ টাকাও নিয়েছে কয়েকদিন ছিল একটা হোটেলে সেখানে টাকা বিল বানিয়েছে ওই ওই লোক কাজের বুয়াদের পক্ষে যারা কাজ করছিল তাদের কাছ থেকে তো ওই দুই পক্ষের মধ্যে একটা গ্যাঞ্জাম ছিল ওই পক্ষ যখন দেখেছে কমিশনার কাজের বুয়াকে খুন করেছে তখন তারা চেয়েছে এটা উদ্ঘাটন হোক তো ওদের কি সমস্যা সেটা আমার জানার দরকার নাই আমি ওই কাজের বুয়াটা খুন হয়েছে আমি ওইটার বিচার চেয়েছে যে কারণে আমি সেখানে গিয়ে তাদের সাথে কথা বলেছি বলে দেখলাম যে ঘটনাটা সত্য তিন দিনের মাথায় এই ঘটনার জন্য শহীদ উদ্দিন চৌধুরী ভাই জীবিত আছেন উনিও পর্যন্ত আমাকে ফোন করেছেন যে ভাই এরকম শুনলাম কারণ উনি হচ্ছে ছিলেন বিএনপির নেতা যেরকম শুনলাম তো ভাইকে আমি ঘটনাটা বললাম যে ভাই এই ব্যাপার তখন এনি ভাই বললো যে ওকে যদি তুমি এটা সত্যি যদি মনে করো তাহলে ইলিয়াস তুমি নিউজ করো আমার কোনো সমস্যা নাই উনি তাইলে আমাকে ভুল বোঝাচ্ছে এনি ভাইয়ের সাথে অতটুকুই কথা শেষ সেখানে আমি চাইলে ওই যে অনুসন্ধানী টিম ছয় দিন থেকে এসছে তারা তাদের কাছে ছিষট্টি হাজার টাকার হোটেল বিল করেছে আবার দুই লাখ টাকা ক্যাশ নিয়েছে আমি কিন্তু এক টাকাও নেই নেই যা খোঁজ নেন যার যাদের সাথে এই এইভাবে ইলিয়াস হুসাইন বাংলাদেশে থেকে কাজ করে এসছে এরকম শত শত প্রোগ্রাম আছে কোনো এক প্রোগ্রামে যা এই বাংলাদেশকে নিয়েই তো তাই না বাংলাদেশেই তো সেই মানুষগুলো যান অ্যাড্রেস ঠিকানা সব কিছু দেওয়া আছে যান যা জিজ্ঞেস করেন যে ভাই ওই সাংবাদিক তো এসেছিল এই যে নিউজ কাজের বুয়াদের যে নিউজ এই নিউজের নিউজেও যারা অপরপক্ষ তারাও স্ট্রং তারা আমাকে বলেছে ভাই ওরা তো এভাবে ওদেরকে দুই লাখ টাকা দিয়েছে তো আপনি ভাই আপনাকে আমরা একটু খুশি করতে চাই জিজ্ঞেস করেন যায়া ছয় মাস সিলগালা করা ছিল অনেক দিন জেলখানায় ছিল আমি জানি না পরের ইতিহাস কি সে আর কমিশনার কী করে সে কিন্তু বিএনপির লোক আমাকে অনেক মানুষ মনে করে যে আমি বোধহয় বিএনপির লোক আমি হচ্ছে বিএনপির বেলায় বোধহয় আমি সত্য কথা বলবো আমি চাইলেই অ্যাভয়েড করতে পারতাম কিন্তু আমার এই চ্যানেলে অসংখ্যবার অসংখ্য বলেছি যে বাংলাদেশে বিএনপি এবং আওয়ামী লীগ যদি দুর্নীতির কথা বলেন দুইটা সেম অতএব এই দুই দলের ভেতরে দুর্নীতি নিয়ে আমার কোনো সমস্যা নেই আমার সমস্যা ভারত আমি অনেকবার বলেছে যে কালকে শেখ হাসিনা বলবে যে ভারতকে সে বয়কট করেছে পরশু দিন আমি এখানে ঘোষণা দিয়ে যাক এটা যে আওয়ামী অনেকবার বলেছি যদি মিথ্যা বলে থাকি আজকে আবারও বললাম করে দেখেন তারপরে কি করি আমার এই চ্যানেলে এই নির্বাচনের সময় সাকিব আল হাসানের এক প্রোগ্রামে আপনাদের মনে আছে যে বিশ্বজিৎ এই ই করলো আমাকে বিশ্বজিৎ অন্যান্য অভিজিৎ উনি সামহাও একজনের মাধ্যমে কার মাধ্যমে সেটা না বলছি তার মাধ্যমে আমার সাথে যোগাযোগ করলো কি কয়েকজন হিন্দুকে সেটা সাকিব আল হাসান ভুল করে হোক আর যেইভাবেই হোক তার কাছে জেনেছে যে আপনার এই গরু মাংস দিয়ে হিন্দুদেরকে খাওয়ানো হয়েছে তো উনি আমাকে ফোন করলো ফোন করার পরে বলছে ভাই আমরা এই নিউজটা একটু ই করতে চাই তা আমি বললাম ভাই আমাদের আমি তো ধরেন আপনাদের হিন্দুদের বিরুদ্ধে কথা বলি যে সব হিন্দুরা ভারত ভারতের সাথে অখণ্ড ভারত দেখতে চায় এরকম হিন্দুদের বিরুদ্ধে কথা আমার কাছে কেন আপনি ফোন করলেন সে বললো যে যে নাম্বারটা দিয়েছে সে বলেছে যে আপনি সত্য হলে করবেন আমি এই নির্বাচনের সময় কিন্তু সেই নিউজটা করেছি হিন্দুরা উনি পুরো বক্তব্যটা দিয়েছে ওনার পুরো বক্তব্যটা আমি আমার চ্যানেলে দিয়েছি তো সত্যের জায়গায় আমি কে বিএনপি কে আওয়ামী লীগ কে হিন্দু কে মুসলমান আমি কোনোদিনই করি নাই এখন আমার এই যে গুলশান আজাদ মসজিদের কথা বললাম ওই মসজিদে আমার যেদিন চাকরি যায় একুশে টেলিভিশন থেকে ওই দিন ওই পরের দিন আমার নামে একটা ডাকাতির মামলা হয় ওই আজাদ সাহেবের ছেলেকে সরিয়ে আবার সেই ভাড়াটিয়ার ওই বাড়িটা দখল নেই যান খোঁজ নিয়ে দেন আমি এখন জানি না কী খবর দুই হাজার সালে ওই ডাকাতির মামলা চলছিল আমি জানি না ওইটার কি অবস্থা তারপরে কালসির এক ঘটনা সেখানে আমার বিরুদ্ধে একটা মামলা আছে সে মামলা হচ্ছে এক মেয়ে নয় বছর তার স্বামী ছিল বিদেশে যেই ছেলে বিয়ে করেছে সেই ছেলের বাবা ওই এলাকার ওই ওই ক্যান্টনমেন্টের পাশে ওইখানে তাদের বার বিঘা জমি ছিল মানে বিশাল জমিদার তারা তাদের মাতবর পরিবার আমার ঠিক নামগুলো মনে নাই আমি এতটুকু মনে আছে যে আমি সদ্য নাম দিয়েছিলাম মাসুম কারণ যেহেতু আপনার সেক্সুয়াল কন্টেন্ট ছিল আমি ওনার নামটা সরাসরি করে নেই আর উনিও মানে মান সম্মানের ব্যাপার যেহেতু উনি না জানিয়ে ওই মেয়েকে বিয়ে করার কারণে ওর বাবা ওকে তেজ্যবদ্ধ করে এরপরে সে চলে যায় ইটালি নয় বছর পরে বাংলাদেশে যায় আমি খুব শর্ট করে বলছি যাওয়ার পরে ওই মেয়ে তাকে পরের দিন সকালবেলা ভরে আপনার পুলিশ দিয়ে ধরিয়ে দেয় তো পুলিশ দিয়ে যখন ধরিয়ে দেয় তখন সে আমার সাথে পুলিশ বের হয়ে তারপরে যোগাযোগ করে পুলিশ তার কাছ থেকে দুই লাখ টাকা চেয়েছে সে বলছে আমি তো যা পাঠিয়েছি সব আমার স্ত্রীর নামে যে ছয়তলা বাড়িতে আমি এসে উঠেছি সেটা আমার এই নয় বছরের ইনকাম আমার তো কেউ নেই বাবা নাই মা নাই সবাই আমাকে তেজ্জ করেছে আমি তার সাথে শুধু আছে আমি কোথেকে দেবো তিরিশ হাজার টাকা সে দিয়েছিল আর একটা ট্যাপ চেয়েছিলো তখন ট্যাপ নতুন বের হয়েছে ট্যাব চেয়েছিল। এই কন্ডিশনে সে বের হয় বের হয়ে সাথে সাথে সে আমাদের ওইখানে একজন রিপোর্টার ছিল একুশে টেলিভিশনে তখন মাহমুদ নাম এখনও বোধহয় আছে আমি জানি না উনি কোথায় মাহমুদ ওকে বললো যে আপনি এই আমাদের ইলিয়াস ভাইয়ের কাছে যান উনি আপনার এটা করবে পুলিশের বিরুদ্ধে হোক আর যার বিরুদ্ধে হোক উনি করে এগুলি আমি সেই নিউজ করলাম করার পরে ওইখানে যেত ওই যে ওই মেয়ে আর কি একটা চক্রের সাথে মিশে গিয়েছিল আপনার ওই মানে বাজে টিডিও তৈরি করতো কমার্শিয়ালি তৈরি করত তো ওই ভিডিওর কিছু ভিডিও ছিল সেখানে ব্লার করে করে দেয়া তারপরে তো সেইটাকে দেখে তারা পর্নোগ্রাফি অ্যাক্টে ইয়ে করেছে যে আমরা ইয়ে কন্টেন্ট একুশের চোখে ব্যবহার করেছে যাই হোক এরকম অনেক ঘটনা আছে ওই ওই ভদ্রলোকের কাছে যা জিজ্ঞেস করেন যে ওই ওইটার জন্য যে আমি মামলা খেলাম তার কাছে কোনো দিন যে বলেছি না ভাই আমার মামলার টাকাটা অন্তত দেন কোনো দিন বলি নাই স্বর্ণ চালান শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর একজন ডিআইজির বিরুদ্ধে নিউজ করলাম তিনি আর্ম পুলিশ ব্যাটালিয়নের সিও তো যদি ওই নিউজটা আমি করি নাই আমি আসলে এটা ফিল্ড ওয়ার্ক করি না ফিল্ড ওয়ার্ক সম্পূর্ণ এই অখিল পোদ্দার করেছিল আমি ওইটার প্রেজেন্টার ছিলাম শুধু সেটাতে মামলা খেয়েছিলাম মামলা খেয়ে সেটার জন্য কোর্টে যেতে হয়েছে তো এইসব ঝামেলাগুলো যে এবারই প্রথম এরকম না আমরা এগুলি সেই অনেক দিন ধরেই সহ্য করছি এটা নতুন কোনো বিষয় না তবে আমি এমন একটা দেশে আছি যে দেশটা আপনার আপনার এখানে দুর্নীতি হয় না এখানে মানুষ বিচার পাবে আপনার কাছে খুব মানে দ্রুত মনে হইতে পারে অনেক কিছু এরকম হচ্ছে এরকম হচ্ছে তবে বিচার বিচারই হ্যাঁ কেউ যদি কারণ আমি যদি কোনো মিথ্যা কথা বলে এইখানকার আইন অনুযায়ী সেটারও ব্যাপার আছে তো এইভাবেই আপনাদেরকে জাস্ট এই জিনিসগুলো নিয়ে সোশ্যাল মিডিয়াতে যত ধরনের কথাবার্তাটা যা যা হচ্ছে হচ্ছে তারা যা যা করছে ইয়েস মামলা হয়েছে মামলা একটা না মামলা এই পর্যন্ত আমার নামে পাঁচটা হয়েছে এইখানে তো এই মামলাগুলো কিভাবে হয়েছে কি হয়েছে এগুলো যেহেতু আইনি প্রক্রিয়ার ভেতরে আছে আপনারা ইনশাল্লাহ টাইম টু টাইম এগুলি এমনিতেই জেনে যান তারাই জানাবে আমার এগুলি নিয়ে ঘাটাঘাটি করা আমি আগেই বলেছি যে আমার যা কাজ আমি সেই কাজ আমি শেষ করে দিয়েছি আমার ভিডিও দেওয়া দরকার ছিল শেষ এই পর্যন্তই শেষ আমার এখানে আর কোনো ই নেই কারণ আমি মামলা বাজো আমার এগুলি করার মতো এত টাকা পয়সাও নাই যেমন এই ধরেন পাঁচ মামলায় আমার মানে এখানে আমেরিকায় যারা থাকে তারা জানে তো তার তাদের মূল টার্গেট হচ্ছে যে আমাকে অর্থনৈতিকভাবে পঙ্গু করা তো হয়তো তারা পার্শিয়ালি সফল হয়েছে কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে যে বয়স কম হয়নি বয়স যথেষ্ট হয়েছে এই যে আমারও ধরেন দাড়িটাড়ি পাক ধরেছে যদি আমার চুল দাড়িটারই মানে একটু অল্প বয়স থেকেই এগুলো পাকা শুরু হয়েছে তারপরে তো কম হলো না তাদের বয়স আমার থেকেও আমার দেড় বয়স হয়েছে তাদের তো একটু মানে একটু এই বিবেকটা খাটিয়ে রাত্রে ঘুমায় ঘুমায়া তারপরে জিজ্ঞেস করা উচিত যে ধরেন এই ঘটনা যদি শুরুটাও বলি যে শুরুটা কিভাবে হয়েছিল যে আমি নাকি তাদের নামে নাকি ভিডিও তৈরি করেছি কোথায় সেই ভিডিও কি তাদেরকে নিয়ে কিসের ভিডিও তৈরি করেছে আমি তো কোনো ভিডিও তৈরি করিনি তারা শুরু করেছিল তারপরে শুরু করার পরে সেইটার কেন্দ্র করে আমার এর আগেও তাকে আমাকে তারা অ্যারেস্ট করিয়েছে গত বছর বের হয়েছি তারপরে আবার আমি তারা যেহেতু আমাকে করেছে আমি তাদেরকে নিয়ে ভিডিও দিয়েছি এরপরে তারা আবার ফের একটার পর একটার পর একটার পর একটা তো একটা জিনিস চিন্তা করা উচিত যে খালি আমি ইলিয়া না এখানে বাংলাদেশের অসংখ্য মানুষ তাদের দ্বারা খুব ভয়ঙ্করভাবে প্রতারিত হয়েছে খুব ভয়ঙ্করভাবে আপনি যদি আমেরিকায় যারা আছেন আমার অনেক শত্রু আছে মানে যারা পলিটিক্যালি আমার অ্যানিমি তাদের অনেকও আমার সাথে অনেক ধরনের এই মানে আমার মতো এরকম হয়রানির শিকার হয়েছে সো এই ঘটনাগুলো আজকে নতুন না কিন্তু মনে হইতে পারে যে সে খুব সফল খুব প্রভাবশালী খুব বিশাল আকারে কিছু একটা করে ফেলছে কিন্তু ইজ দেয়ার এটা মাথায় রাখতে হবে যে যে কোনো মানে খারাপ কাজ হোক আর ভালো কাজ হোক সেটা জাজ করার জন্য সর্বোচ্চ জাজ একজন উপরে আছেন তিনি দেখবেন আমি সাময়িকভাবে যদি আমার কোনো বিপদ হয় আমি কোনো কষ্ট পাই আমার আর্থিক কোনো ক্ষতি হয় হইতে পারে আই উইল গেট দ্যাট ব্যাক আমি স্ট্রংলি বিশ্বাস করি যে আমি মানে কোনো পরিস্থিতিতে ভেঙে পড়ার মতো এরকম কোনো ই আজও পর্যন্ত হয় নাই এখনও ইনশাল্লাহ কোনো দিন হবেও না হ্যাঁ ভেঙে পড়ছে না একদমই গত ভিডিওতেও আপনাদেরকে যে কথাটা বলেছিলাম যে কি বলে আমার যদি নাকি কোনো সমস্যার মধ্যে দিয়ে যদি যখন আমি যাই তখন আমাকে যদি কেউ একজন বলে যে ভাই আপনি ভাই এইখান থেকে সরেন ভাই এটা করেন ওইটা করেন না ভাই মানে যেটা খারাপ কাজ সেটা তো খারাপ কাজই তাই না যার সাথেই হোক যেইভাবেই হোক খারাপ তো খারাপই আমি তো এরকম ভুক্তভোগী অসংখ্য মানুষ ভুক্তভোগী আমেরিকার মতো একটা দেশে এটা আমার কাছে খুব হাস্যকর মনে হয় খুবই হাস্যকর মনে হয় তো তাদেরকে শুধু মানে কি বলবো যে বললাম যেটা যে যে রাতে ঘুমায় মস্তিষ্করা ঠান্ডা করে যে আর কতদিন বাঁচব এবং এই যে মানুষের অভিশাপ এই অভিশাপ মানে জীবনে কিন্তু আছে তাদের জীবনের যেই মানে জীবন ধারণের যেই অবস্থা এটার ভেতরেই কিন্তু আল্লাহর গজব কিন্তু এইখানে অলরেডি আছে তো একটু চিন্তা করা উচিত যে মানুষকে খামাকা হয়রানি করা ক্ষতি করার চেষ্টা করা মানুষকে প্যারেশানিতে রাখা টাকা পয়সা নষ্ট করার চিন্তা এগুলি করতে পারবেন সারা জীবনই করতে পারবেন কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে ইফ ইউ থ্রো সামথিং ইউ হ্যাভ টু হ্যাভ দ্যাট টলারেন্স লেভেল টু গেট দ্য হিট ব্যাক আমার আমি আমার মানে কোনো খারাপ কাজ ভালো কাজ যেটার জন্যই হোক আমি বিশ্বাস করি যে আমি মানে ওইটার জন্য আমি পে করব আমি খারাপ কাজ করলে ওইটার জন্য পে করতে হবে আবার ভালো কাজও যদি করে থাকি তাও ওইটার জন্য পে করব। একজন মানুষ ধরেন কালকে আমি একজনকে ফোন করলাম তিনি নামটা বললাম না তিনি বাংলাদেশে তথাকথিত যুদ্ধ অপরাধের মামলার একজন পলাতক আসামি তথাকথিত হ্যাঁ তো প্রচণ্ড সম্মান করি আমাকে সে কখনো আব্বু ছাড়া কখনো ডাক দেয় না অনেক বয়স্ক বাংলাদেশের টেলিভিশনের অনেক আগের যিনি মাসলা টাসলা নিয়ে রমজানে বিশেষ করে ওনাকে দেখতাম এই ব্যক্তিটা কোথায় আছে ওনার নিরাপত্তার স্বার্থে আপনাদেরকে না বললাম ফোন করে দোয়া চাইলাম তো আবারও ক ইয়ে করলাম কল করলাম আজকেও কল করলাম সকালে কল করার পরে ও এর মাঝখানে দেখলাম উনি অনেকবার ফোন করেছে ঠিক আছে কারণ আমি যতক্ষণ কোর্টে ছিলাম ততক্ষণ আমার ফোন তো বন্ধ ছিল কারণ উনি অনেকবার কল করেছে বলছিল যে তোমার জন্য সেই তখন থেকে নামাজ পড়ে কোরআন পড়ে তারপরে দোয়া করছিলাম ভাই দুনিয়ার মধ্যে না এর চাইতে বেশি কিছু আর নাই আপনি মরবেন আমি মরবো সবাই মরতে হবে আপনি কি রেখা যাচ্ছেন আপনি কেমন মানুষ সেটা সবচেয়ে বড় কথা আমি ইলিয়াস বলতে পারে খুশি হয়ে ধরেন আমার যারা এনিমি তারা অনেক সময় বলে ব্যাটা তুই তো কফি বিক্রি করে খাইস তুই তো ট্যাক্সি চালায় খাইস ভাই আমি চুরি করি না অন্যায় করি না মানুষের কাছে মানে মাথার মধ্যে পিস্তল ধরে জিম্মি করে তারপরে কারোর কাছ থেকে টাকা পয়সা নেই না কারোর বিপদে ফেলে তারপরে একটা ফাদের মধ্যে আটকে তারপরে কারোর কাছ থেকে ধান্দাবাজি করি না এইটুক অন্তত জানি তো খারাপ কোনো কাজ করি না আপনার যদি মনে হয় যে ইলিয়াস আজকে তার টাকা পয়সা কম সে এখনো উবার চালায় সে রেস্টুরেন্টে কাজ করেছে তো এটাতে যদি আপনার কাছে মনে হয় যে ইলিয়াস খারাপ তাইলে ইলিয়াসরা আর বাংলাদেশে আসবে না ঠিক আছে কারণ ইলিয়াসদের ধরেন জন্ম কম হয় সত্যি কথা এটা বুঝবেন যখন আপনি হিন্দু আপনি যখন আওয়ামী লীগ আপনি যখন জামাত আপনি যখন বিএনপি আপনার মানে বিপক্ষে যখন যাবে তখন মনে হবে যে এই লোক আমার খারাপ আমি মিথ্যা কথা বলি না পলিটিক্যাল অনেক রেটরিক থাকতে পারে পলিটিক্যাল নিউজ করতে গেলে অনেক সময় মানে আমি যদি গভর্নমেন্টের বিরুদ্ধে কিছু বলি তাদেরকে আতঙ্কে রাখার জন্য প্রতিপক্ষকে সাহস দেওয়ার জন্য অনেক কথাবার্তা বলি কিন্তু আমি যদি কোনো বিষয় নিয়ে অনুসন্ধান করি কোনো বিষয় নিয়ে কথাবার্তা বলি এগুলি কি বলবো এগুলির মানে বেজ আছে এটা মাথায় রাখতে হবে হ্যাঁ তো যাই হোক আপনাদের যদি নাকি আপনারা অনেকেই কোশ্চেন করছেন আমি কোথায় আছি আমি আলহামদুলিল্লাহ বাসায় আছি আপনাদের সবার দোয়ায় ভালো আছি আমি বিশ্বাস করি যে অনেক ভালো মানুষ অনেক ভালো মানুষ আমার জন্য দোয়া করে এবং ভালো মানুষের দোয়া আল্লাহ কবুল করেন তো এটা জীবনে বহুবার দেখেছি বহুবার ধরেন আমি আমেরিকাতে যখন আসি আমার জানুয়ারি ছয়